এই দুইটা কিউট জিনিস আমার খুব পছন্দের একটা জিনিস। এর আগে আমি জেল বেস নিয়ে আসছিলাম, তখন আমাকে সবাই কমপ্লেন করেছে যে আপু ঠিক আছে আপনার প্রোডাক্টের হচ্ছে পাওয়ারটা ঠিক আছে, শুধুমাত্র জেল ছাড়া ক্রিম বেস চাচ্ছি। এটা হচ্ছে নিপল ক্রিম, হ্যাঁ, এটা হচ্ছে বিউটি নিপল ক্রিম, যেটা ইউজ করলে আমরা এশিয়ান কান্ট্রির মেয়েরা, যেটা হচ্ছে আমার আমার এখানে যতগুলো আমার আপুরা আছে, হাই গার্লস, আপনাদের জন্য একটা পিওর একটা হট একটা প্রোডাক্ট নিয়ে আসি, যেটা হচ্ছে আপনার বিউটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা তো শুধুমাত্র ফেসের যত্ন নিচ্ছি, নিপল পিঙ্ক করতে চাচ্ছি, প্রাইভেট পার্ট আমরা নিপল পিঙ্ক করতে চাচ্ছি, তারপর চিংস চিক্স পিঙ্ক করতে চাচ্ছি। যদি এরকম একটা প্রোডাক্ট চাই, go for this product and highly recommend করছি। এটা হালাল, সেফ, টোটালি সেফ, আপনারা ইউজ করতে পারবেন। যাদের নিপল প্রচুর ডার্ক হয়ে গেছে বা ব্ল্যাক অনেক বেশি, আপনার হচ্ছে নিপল পিঙ্ক করার ক্ষেত্রে গো ফর this, safe আছে। অনলাইন থেকেও পারচেজ করতে পারবেন, আর আমাদের সীমান্ত সম্ভারের লোকেশনে গিয়েও আপনার হচ্ছে এটা পারচেজ করতে পারবেন। Thank you.